আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন সকালে যখন রায়ানকে স্কুল বাসে উঠিয়ে দিতে যাই, সেই সময়তে আমি রায়ানকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আমার তিনজন প্রতিবেশীর সাথে আমাদের অ্যাপার্টমেন্টের বাইরে রাস্তাতে আর কি হাঁটতে বের হই। তো আমার তিনজন আর কি আমার সাথে যে বাকি তিনজন থাকে ওনারা আর কি ইথিওপিয়ান। তো ইথিওপিয়ান প্রতিবেশীর সাথে আমি হাঁটতে বের হই। আমাদের এর মানে নেইবারহুড বা কমিউনিটিটা খুব সুন্দর, সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো নেইবারহুডে আসতে পেরেছি। আমাদের আসলে টার্গেটই ছিল স্কুল। তো যেসব এলাকার স্কুলগুলো ভালো সেই এলাকাগুলো আসলে ভালোই হয়, নিরাপত্তা ব্যবস্থাও ভালো থাকে। আমেরিকার কিন্তু প্রতিটা জায়গা একই রকম না, অনেক এলাকা আছে অনেক খারাপ, অনেক এলাকা আছে অনেক ভালো, অনেক জায়গাতে ক্রাইম রেট বেশি, অনেক জায়গাতে ক্রাইম রেট কম। তো আলহামদুলিল্লাহ যে এলাকাগুলোতে ভালো স্কুল থাকে সেই এলাকাগুলোতে পরিবেশটাও ভালোই হয়। তো আমরা এই রাস্তা ধরে আর কি হেঁটে যাই, যেতে 15 মিনিট লাগে এবং ফিরে আসতে 15 মিনিট লাগে, টোটাল আর কি আধা ঘন্টা আমরা হাঁটি। আমাদের এই রাস্তার পাশেই দেখেন একটা অনেক বড় কমিউনিটি আছে, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স এটা। আমরা হচ্ছে বাড়িটা কেনার আগে অ্যাপার্টমেন্ট খুঁজছিলাম, বাট অ্যাপার্টমেন্ট পাচ্ছিলাম না দেখে আমাদের আর কি বাড়িটা কিনতে হয়েছে বাধ্য হয়ে, যদিও অনেক রিস্ক নেওয়া হয়ে গেছে। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন রাখছেন তাতেই সবসময়তেই আল্লাহর প্রশংসা করাই আমাদের কর্তব্য বা আমাদের উচিত অ্যাজ এ মুসলিম। তো আমার তিনজন ইথিওপিয়ান বান্ধবীর সাথে আমি রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। যেহেতু গতকাল বৃষ্টি হয়েছিল এবং আজকেও একটু একটু বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তাতে একটু ময়লা পড়ে আছে দেখা যাচ্ছে। তো যেহেতু মর্নিং টাইম, স্কুল বাস সবগুলো অ্যাপার্টমেন্টে যেয়ে যেয়ে বাচ্চাদেরকে নিয়ে আসছে। আমাদের সকালে স্নিগ্ধ পরিবেশে আসলে হাঁটতে অনেক ভালো লাগে। আর আমার যেহেতু সঙ্গী সাথী আছেন তিনজন, কাজে আমার হাঁটাটা বেশ ভালোই হয়, যেহেতু গল্প করতে করতে হাঁটি আমরা চারজন। বাংলাদেশে যেয়ে আমার বেশ কিছু সমস্যা আর কি ধরা পড়েছে হেলথের, যার কারণে হাঁটাটা খুবই জরুরি। হাঁটা ছাড়া আমি আসলে কোনো জিম করতে পারবো না, জিম করলে আমার শারীরিক সমস্যা আরও বাড়বে, তো কমবে না। তো যেহেতু হাঁটাটা ইম্পর্টেন্ট ছিল, আমি হাঁটার জন্য সঙ্গী সাথী পাচ্ছিলাম না বিধায় অনেকদিন হাঁটা হয়নি। জাপানে যখন ছিলাম তখন অবশ্য এভরিডে হাঁটতে হতো, এটা একটা ভালো দিক ছিল। বাট আমেরিকাতে আসলে হাঁটতেও একটু একটু ভয় লাগে, কারণ রাস্তায় কেউ থাকে না, আমি যদি একা একা হাঁটি কেমন যেন আনইজি ফিল হয়। তো এখন যেহেতু এই কমিউনিটিতে এসে আমি তিনজন বান্ধবী পেয়েছি আমার হাঁটার সঙ্গী, কাজে আমার জন্য অনেক ভালো হয়েছে যে আমি রেগুলার হাঁটতে পারি আলহামদুলিল্লাহ।
তো এখন এই যে আমরা ফেরত চলে আসতেছি, আমাদের কমিউনিটির মধ্যে আমরা ঢুকছি। কমিউনিটির স্টার্টিং গেটটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমরা যে কমিউনিটিতে আছি এটা কিন্তু কোনো ধনী কমিউনিটি না, এটা মধ্যবিত্ত বা আপনি নিম্ন মধ্যবিত্তও বলতে পারেন। এটা 1994 সালে এই বিল্ডিংগুলো নির্মিত হয়েছে। তবে এই কমিউনিটিটা মেনলি পছন্দনীয় সবার কাছে, কারণ এখানে স্কুল জোন খুব ভালো। তিনটা স্কুলই অনেক ভালো, প্রাইমারি বা elementary school, middle school, high school, তিনটা স্কুলই অনেক ভালো। আর যেহেতু স্কুল ভালো সেজন্যই মানে এশিয়ানদের কাছে এই কমিউনিটিটা অনেক ভালো। তো এখানে সবচাইতে বেশি আছে আমাদের ইন্ডিয়ান প্রতিবেশী, আর তারপরে সেকেন্ড হচ্ছে ইথিওপিয়ান। তো এই যে এখানে অনেকগুলা বাড়ি হচ্ছে ইন্ডিয়ানদের, টোটাল 110টা আর কি বাড়ি আছে। তো আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে বাড়িগুলো কেমন যেন খেলনা খেলনা, আমার কাছে খেলনা বাড়ির মতো মনে হয়। ছোট ছোট দেখেন একদম পিচ্ছি পিচ্ছি। বাট কমিউনিটিটা আগেই বললাম যে অনেক ভালো, যেহেতু স্কুল জন ভালো, কাজে পরিবেশ ভালো। আর পরিবেশ ভালো হওয়ার কারণেই কিন্তু এখানে মানুষজন থাকতে পছন্দ করে। আমাদের কমিউনিটিটা অনেক সুন্দর, আর এখানে প্রত্যেকটা পরিবারেই মানুষ আছে, তাদের বাবা মারাও আছে। তো আপনাদেরকে আবারও ইনশাল্লাহ দেখাবো আমাদের কমিউনিটিটা ঘুরে। তো সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।